আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি shapla মানুষের থেকে বলছি। আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছে, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যারা বলেন যে মেয়ে মানুষের কোনো কাজ নেই, প্রতিদিন একই কাজ করতে হয়, কোনো অসুবিধা নেই, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আহ আপনারা দুই দিন, অন্তত দুইটা দিন একটা মেয়ে মানুষের কাজ করে দেখেন, আপনারা বুঝতে পারবেন যে একটা মেয়ে মানুষের কাজ কতটা কষ্টের হয়। শুধু কষ্টের না, কতটা ধৈর্যের সাথে করতে হয়। একটা ছেলে মানুষ কাজ করে সপ্তাহে অন্তত একদিন দুদিন ছুটি পায়, বয়সকালে হয়তো বা পুরো সময়টাই ছুটি পায়, ইভেন যে কোনো সময় অবসর সময় কাটাতে পারে, ছুটি নিলে ছুটি নিতে পারে, কিন্তু একটা মেয়ে মানুষের দ্বারা কিন্তু সেটা সম্ভব হয় না। বছরে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন, ইভেন বেঁচে থাকা পর্যন্ত, একটা মেয়ে মানুষ বেঁচে থাকা পর্যন্ত আজীবন কাজ করে যেতে হয়। আহ বিয়ের আগে ফ্যামিলির জন্য, বিয়ের পরে স্বামী, বাচ্চা কাচ্চা, শ্বশুর শাশুড়ির জন্য, অ্যান্ড বয়সকালে কিন্তু একটা মেয়ে মানুষই একটা স্বামীর সেবা করতে পারে, শ্বশুর শাশুড়ির সেবা করতে পারে। তো এগুলো কিন্তু ছেলে মানুষের দ্বারা সম্ভব নয়। শুধু মুখ দিয়ে বললেই হবে না যে আমরা সব পারি, সব পারি, সব পারি। তো যাই হোক, আজকের ভিডিওটা আসলে এই উদ্দেশ্যে বানানো। আজকে আমার husband alu vorta বানাচ্ছে, তো চলুন দেখে নিই আমি এই ভিডিওটা কিসের জন্য বানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু alu vorta বানানোর প্রস্তুতি হচ্ছে। একটা মেয়ে মানুষ সারাদিন কাজ করার পরেও তার হাজব্যান্ডের মুখে এই কথাটা কিন্তু শুনতেই হয়, তুমি রুমে বসে থেকে কি করো, কি এমন কাজ করো, এগুলো নাকি দুই থেকে তিন মিনিটের কাজ, দুই থেকে তিন ঘন্টার কাজ। কিন্তু আজকে আমি এটাই দেখাইতে যাচ্ছি যে সামান্য একটা alu vorta করতে গিয়ে একটা ছেলে মানুষের কি অবস্থাটা হয়। তো আমার husband কিন্তু এই alu ভর্তাটা বানাচ্ছে, আমি রুমে শুয়েছিলাম। তো এদিকে ওরা alu ভর্তার প্রস্তুতি নিচ্ছে, that's why আমার ননদ কিন্তু আমাকে ডাক দিয়ে এনেছে, বলতেছে দেখেন এগুলো কি করতেছে। তো আমি এসে দেখি না, সত্যি সত্যি এখানে alu vorta বানানোর কাজ চলতেছে। তো alu vorta বানানোর জন্য একটাতে সিদ্ধ করে আনছে, একটাতে চুলা রাখছে, ওখান থেকে নিয়ে আরেকটাতে মাখাইতেছে। দেন দেখেন কয়টা বাসন মাখানো হয় এখানে। আর রাকিব কিন্তু হেল্প করতেছে এখানে, দেখতেই পাচ্ছেন আমার husband alu ভর্তাটা বানাচ্ছে, কিন্তু রাকিব অনেক হেল্প করতেছে। তো আলুটা মোটামুটি একটু পেস্ট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পেঁয়াজও কিন্তু কেটে নিয়েছে। আর এখানে যে খাঁটি সরিষার তেলটা দেখতে পাচ্ছেন, এই তেলটা কিন্তু বাংলাদেশের তেল, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আনছিল তো দিয়ে গেছে। আর এই দৃশ্য কিন্তু আমার বাবাটাও লক্ষ্য করতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা, আমার বাবাটাও কিন্তু এনজয় করতেছে। মোটামুটি সবাই এখানে এনজয় করতেছে, কারণ আমার husband কখনো এরকম কাজ করে না। ও বলতেছে আজকে করেই ছাড়বে, ওনাকে সব করতে পারে। তো যাই হোক, এদিকে আমার ননদের husband কিন্তু একদম পজিশন নিয়ে আসতেছে, ক্যামেরার সামনে আসবে। তো এমন সময় আমার আমার শাশুড়িও কল দিয়ে বসেছে। তো রাকিব চলে গেছে আমার ফোনটা আনার জন্য। তো আমার শাশুড়ির সঙ্গে এদিকে একটু একটু কথা বলতে নিয়েছি, দেখি আমার হাজব্যান্ডে কাঁচামরিচ যেগুলো আছে এগুলো ম্যাশ করতেছে। তো alu vorta কিন্তু আমার কাছে শুকনা মরিচ দিয়ে বেশি ভালো লাগে। ও এখানে শুধু তিনটা মরিচ নিয়েছে, এতগুলো alu vorta বানাবে শুধুমাত্র তিনটা কাঁচামরিচ নিয়েছে। আমি বললাম যে ঝাল হবে না, ভালো লাগবে না, না না ওকে ওকে।
তো alu vorta বানাচ্ছে দেখতে পাচ্ছেন। এবার দিয়ে দিবে সরিষার তেল। তেলটা ছিপিটাও কিন্তু আমি খুলে দিয়েছি। একটা alu vorta বানানোর জন্য হেল্পারের অভাব নাই। তো যা হোক, এবার লবণ, এবার যে পেঁয়াজ আছে পেঁয়াজটাও কিন্তু দিয়ে দিচ্ছে। পেঁয়াজ দিতে গিয়ে আবার থেমে গেছে, কই না alu vorta বানানোর সময় পেঁয়াজ দিলেই সারবে। আরেকজনে ওখান থেকে উপদেশ দিচ্ছে আগে একটু পেঁয়াজটা মেখে নিতে হয় তাহলে ভালো লাগে। তো না, আমার হাজব্যান্ড কোনো কিছুই শুনলো না, এবার alu ভর্তার মধ্যে কাঁচামরিচ এগুলো সব দিয়ে দিছে, এবার মাখিয়ে নিচ্ছে। তো এবার মাখানোর সময় বুঝতে পারতেছে যে বাসনটা ছোট হয়ে গেছে, ছোট বাসনে মাখানো সম্ভব হচ্ছে না। That's why ও বলতেছে একটা বড় বাসনের দরকার। তো আগে থেকে নিলে কি হইতো, আপনারাই বলেন, মেয়ে মানুষ নাকি শুধু বসে থাকে, কোনো কিছু করে না, কোনো কাজ নাই। তো এবার বুঝতে পারতেছেন তো মেয়ে মানুষের কত কাজ। তো যা হোক, এভাবেই কিন্তু alu ভর্তাটা বানাচ্ছে আমার হাজব্যান্ড। আর অবশ্য খুশি হয়েছি যে বানাচ্ছে, আমাকে বলে নাই যে বানিয়ে দাও, তো বলতেছে বানাতে পারবে, তো বানিয়ে খাক, সমস্যা নেই, আমিও অনেক খুশি। তো যাই হোক, এভাবেই কিন্তু alu ভর্তাটা বানিয়ে যে পরে খেয়েছিলাম, খুব যে খারাপ হয়েছে এরকমটা নয়, ভালোই হয়েছে। আমার কাজটা বেঁচে গেছে, এটাই এনাফ। তো যাই হোক, প্রতিটা ছেলে মানুষের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, মেয়ে মানুষ একটা রুমে থাকে তার মানে এই নয় যে মেয়ে মানুষটা শুধু বসে থাকে, শুয়ে বসে দিন কাটায়, ওরও কিন্তু অনেক কাজ থাকে। আর যদি সংসারে বাচ্চা কাচ্চা থাকে, সেই সংসারে কিন্তু একটা কাজ করতে গেলে একটা মহিলা মানুষকে যে কতটা প্যারা সহ্য করতে হয় একমাত্র ওই মহিলা মানুষ জানে আর ওই উপরওয়ালা জানে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই আমার বাবার জন্য দোয়া করে দিবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।